রাজ্যে যোগায় প্রথম ঘাটাল মহকুমার ছাত্রী। রাজ্যের মধ্যে যোগায় সেরা হলো প্রেয়শী ঘাটা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীতে আয়োজিত প্রাথমিক রাজ্য স্তরের ক্রীড়া প্রতিযোগিতায় যোগা বিভাগে প্রথম স্থান অধিকার করেছে ঘাটাল মহকুমার দাসপুর এক ব্লকের কলাইকুণ্ডু প্রাথমিক স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্রী প্রেয়শী ঘাটা। প্রেয়শী জানিয়েছে, রাজ্যে প্রথম হওয়াতে তার খুব ভালো লেগেছে। প্রেয়শীর বাবা সুদীপ্তবাবু জানান, প্রেয়শী খুব ছোট থেকে যোগা করে, পড়াশোনাতেও সে ক্লাসে প্রথম হয়। বাপন মান্না এবং বাসন্তী মান্না এই দুই কোচ প্রেয়শীকে যোগা শেখাতে সহযোগিতা করেছেন। প্রেয়শীর মা সুপ্রিয়া গৃহবধূ। বাবা মা, স্কুলের শিক্ষক শিক্ষিকা প্রতিনিয়ত প্রেয়শীকে উৎসাহ দিয়েছেন।
পুরস্কৃত করছেন শ্রদ্ধাভাজন শ্রী শ্রীকান্ত মাহাতো মহোদয়, ভারপ্রাপ্ত মন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, ক্রেতা সুরক্ষা দপ্তর।
এইখানে রাজ্যতে খেলে খুবই ভালো লেগেছে। আমি ঘাটাল থেকে এসেছি। আমার চক্র নাচ আর আমি পশ্চিম মেদিনীপুর হয়ে খেলে ক বিভাগ যোগাতে প্রথম হয়েছি। আমার এখানে খুবই ভালো লেগেছে।
আমার স্কুলের নামটা বলো।
আমার স্কুলের নাম কলাইকুণ্ডু প্রাইমারি স্কুল।
পরের পুরস্কার তুলে দিচ্ছেন শ্রদ্ধাভাজন আদিত্য মিস্ত্রি মহোদয় এবং শ্রদ্ধাভাজন কৌশিক বিশ্বাস মহোদয়।
খুবই ভালো লাগছে, খুবই মানে দুঃখের মধ্যেও আনন্দ এটাই, যেহেতু দ্বিতীয়বার স্টেট মিট প্রেয়সীকে নিয়ে আমাদের সত্যিই গর্ব। সঙ্গে আবার প্রেয়সীর যে স্যার, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
একটু হাতের তালি দেওয়ার জন্য অনুরোধ করছি।
সবাই পাশে আছেন, সবাই পাশে থাকে। আর প্রেয়সীর মা ওকে নিয়ে সবসময় থাকে, আমিও রয়েছি প্রেয়সীর পাশে, ওর দিদি ভাই সব সময়। দু বছর যেহেতু স্টেট মিট করলাম, তো আগের বছর চতুর্থ হয়েছিল, তো এই বছর প্রথম হয়ে সত্যি আনন্দিত। এবং সঙ্গে একটু বেদনা একটু আছে, কারণ আনন্দের ওষুধের সাথে একটু দুঃখের ওষুধ রয়েছে। মাতৃবিয়োগ আমার হয়েছে গত পরশু দিন, সেইটা এক যেমন তার সঙ্গে প্রেয়সীর এই আনন্দের জন্য ছুটে এসেছি। এখানে থাকি সব সময় ওর পাশে, জেলা থেকে আরম্ভ করে একদমই মহা আমাদের স্টেট যে খেলা চলছে আমাদের শালবনীতে, এখানে আমরা পড়ে আছি কিন্তু প্রেয়সীকে নিয়ে, শুধুমাত্র সবার যে মুখ রাখার জন্য, মুখ উজ্জ্বল করার জন্য কিন্তু সেটা পেয়েছি ঘাটাল মহকুমা থেকে।
একটি বিশেষ ঘোষণা, একটু পরে যে পিরামিড হবে তার রিপোর্টিং করার জন্য যেভাবে সিরিয়াল আছে আমি একটু বলে দিই। সমস্ত জেলা একটু অনুগ্রহ করে শুনবেন।
আমরা সত্যি আনন্দিত, খুব আনন্দ পেলাম।
আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি,
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনি কিছু বলুন, প্রেয়সীর মাকে পেয়েছি, আপনার কেমন অনুভূতি হচ্ছে একটু বলুন যদি।
হাওড়া, জলপাইগুড়ি, দশে ঝাড়গ্রাম, এগারো কালিম্পং, বারো কলকাতা, তেরো কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, চোদ্দ মালদা, পনেরো মুর্শিদাবাদ, ষোলো নদিয়া, সতেরো নর্থ চব্বিশ পরগনা, আঠেরো পশ্চিম বর্ধমান, উনিশ পূর্ব বর্ধমান।
খুবই খুশি হয়েছি, খুবই ভালো লাগছে। প্রেয়সী যে এই জায়গায় পৌঁছতে পারলো, মানে সেটা ভেবে আমি খুব আনন্দিত হয়েছি। সব থেকে বড় খুশি হয়েছি ওর স্যার, ওর যে স্যার আর ম্যাম আছে, ওটার জন্য আজকে এই জায়গায় প্রেয়সী পৌঁছতে পেরেছে। তার জন্য আমরা সবাই খুবই আনন্দিত হয়েছি।